আজ আমি সিনিয়র সিটিজেনদের হাঁটুর সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কতগুলো ব্যায়াম দেখাবো। যাদের হাঁটুর সমস্যা আছে তারা তো এই ব্যায়ামগুলো করবেনই, আর যাদের হাঁটুর সমস্যা নেই অথচ আপনারা 60 বছরের ঊর্ধ্বে চলে গেছেন তারাও এই ব্যায়ামগুলো করুন, দেখবেন সারা জীবন সুস্থ থেকে হাঁটাচলা করে বেড়াতে পারবেন। আজকের ব্যায়ামগুলো চেয়ারে বা খাটে বসে করতে হবে, জায়গাটা একটু উঁচু হতে হবে। আমার চেয়ারটা একটু নিচু বলে আমি দুটো বালিশ দিয়ে নিয়েছি, আপনি খাটে বসেও করতে পারবেন। প্রথম ব্যায়াম এভাবে করুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। মনে রাখবেন এই 4 সেট ব্যায়াম হয়ে যাওয়ার পরে 1 মিনিট রেস্ট নিয়ে নেবেন। সেকেন্ড ব্যায়াম, পাটাকে এরকমভাবে তুলুন, তুলে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপর পায়ে 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে ডান পায়ে 20 বার, বাম পায়ে 20 বার করুন, একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এক পায়ে আমরা যেমন সাইক্লিং করি সেরকম দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপর পায়ে 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে ডান পায়ে 20 বার, বাম পায়ে 20 বার করুন, করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এরকমভাবে রাখুন, রেখে একবার পায়ের সামনের অংশ তুলবেন, গোড়ালিতে চাপ দেবেন, আবার গোড়ালি তুলবেন, পায়ের সামনের অংশে চাপ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। মনে রাখবেন যখন গোড়ালি তুলছেন গোড়ালিতে চাপ পড়বে, আর যখন পায়ের সামনের অংশ তুলছেন তখন এরকম সামনের অংশেও চাপ পড়বে। পরের ব্যায়াম, পা দুটোকে এরকমভাবে রাখুন, রেখে যতটা সম্ভব এইটুকু গ্যাপে রাখুন, যতটা সম্ভব পার পাতা দুটো সাইডে নিয়ে যান, গোড়ালি একই জায়গায় থাকবে, আবার ভেতরে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। গোড়ালিটা একই জায়গায় থাকবে। এভাবে 20 করুন, 20 করে 4 সেট ব্যায়াম করুন। হাঁটাচলা করে বাঁচতে হলে আপনার হাঁটুর যত্ন আপনাকে নিতেই হবে, তাই এই ব্যায়ামগুলো নিয়মিত করুন। আর আপনার পরিচিত বা আপনার বাড়িতে যদি কোনো সিনিয়র সিটিজেন থাকে তাকে এই ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, একটা লাইক করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।